রাশিয়ার হামলা ঠেকাতে গিয়ে ইউক্রেনের এফ সিক্সটিন যুদ্ধবিমান বিধ্বস্ত, পাইলট নিহত। রাশিয়ার বড় ধরনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা প্রতিহত করতে গিয়ে গতকাল শনিবার রাতে ইউক্রেনের একটি এফ সিক্সটিন যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। এতে ওই বিমানের পাইলট নিহত হয়েছেন। আজ রোববার ইউক্রেনের সেনাবাহিনী একথা জানিয়েছে। ইউক্রেনের সেনাবাহিনী বলেছে, যুদ্ধ শুরু হওয়ার পর এটি দেশটির তৃতীয় এফ সিক্সটিন যুদ্ধবিমান হারানোর ঘটনা। বার্তা প্রদানের অ্যাপ টেলিগ্রামে এক পোস্টে ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, পাইলট তার যুদ্ধ বিমানে থাকা সব অস্ত্র ব্যবহার করে সাতটি বিমান হামলা প্রতিহত করেছেন। শেষটি ঠেকাতে গিয়ে তার বিমান ক্ষতিগ্রস্ত হয় এবং নিচে নেমে যেতে থাকে। বিমানটি যেন লোকালয়ে না পড়ে তা নিশ্চিত করতে পাইলট সেটিকে একটি জনবসতি এলাকা থেকে দূরে সরিয়ে নিয়ে যান, কিন্তু তিনি যুদ্ধ বিমান থেকে বের হওয়ার সময় পাননি। ইউক্রেনের সেনাবাহিনী বলেছে, রাশিয়া রাতে চারশো সাতাত্তরটি ড্রোন ও ষাটটি বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইউক্রেনের বাহিনী এর মধ্যে দুইশো এগারোটি ড্রোন ও আটত্রিশটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়। এছাড়া ছয়টি এলাকায় বিমান হামলার খবর পাওয়া গেছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।